ঢাকা শহরে প্রায় দুই কোটির উপরে লোক রয়েছে এই দুই কোটি লোকে পেশাব করে পায়খানা করে ময়লা করে সবগুলো কোথায় যায় বরিগঙ্গায় চলে যায় আমার জিজ্ঞাসা হলো বরিগঙ্গার পানি পাক কি নাপাক সকল ফকাহায় কেরাম একমত যে হাঁ যেহেতু বরিগঙ্গার পানি সাগরের সাথে যুক্ত প্রবাহিত পানি আর প্রবাহিত পানিতে যত না পাক পড়ুক সে পাক আমি এটাকে এভাবে বলতে পারি বরিগঙ্গার পানি যদি সাগরের সাথে সংযুক্ত থাকার কারণে সাগরের একটা ঢেউ বরিগঙ্গার একটা ঢেউ দুই কোটি লোকের পেশাব পায়খানা মলমূত্র নাপাককে পাক করে দিতে পারে তাহলে কারো যদি সম্পর্ক থাকে আল্লাহর সঙ্গে তাহলে তার গুণাগুলো যদি এই ঢাকা শহরের সমস্ত মানুষের মলমূত্রের চেয়ে বেশি হয় আর আল্লাহর সঙ্গে সংযুক্তি থাকে আল্লাহর রহমতের একটা ঢেউ বরিগঙ্গা ঢেউয়ের চেয়ে শক্তিশালী হয়ে তার সকল গুণাগুলো ক্ষমা করে দিতে পারে রমদান করিম রমজান মাস শাহরুত্তাওবা এটা ক্ষমা করা মাস এই মাসে আল্লাহ প্রতি রাতে অসংখ্য পাপীকে ক্ষমা করেন বলে হাদিসে বর্ণিত হয়েছে আল্লাহ আলা কোরআনে মূলত বান্দাকে যেরকমভাবে সতর্ক করেছেন সেরকমভাবে আশাও দিয়েছেন আমার কাছে কোরআনের সবচেয়ে বেশি আশার বাণী যে আশার আলো যে আয়াতগুলো ছড়ায় তার কয়েকটি আয়াত নিম্নরূপ সুরায় দুমার উনচল্লিশ নম্বর সুরার তিপ্পান্ন নম্বর আর আল্লাহ সহান হুয়া তালে শাদ করেন ওলিয়াবাদী আল্লাহাদীনা আশরাফু আলা আনফুসিহিন তুমির আহমত ইল্লাহ ইন্নাল্লাহ ইয়া গুফিরুদ্দুনু বা জামিয়া হে নবি আপনি আমার ওই সকল বান্দাদেরকে জানিয়ে দিন আল্লাদিন আসরাফু আলা আনফুসিহিম যারা নিজেদের উপরে শ্রাফ করেছে অত্যাচার করেছে সীমা অতিক্রম করেছে গুনা করে তাদেরকে জানিয়ে দিন লা তোমরা থেকে নৈরাশ হইও না আল্লাহর রহমাতের একটা ঢেউ তোমার জীবনের সকল গুণাগুলো ক্ষমা করে দিতে পারে এ কথায় আল্লাহ তালা বলছেন জমিয়া নিশ্চয়ই আল্লাহ তালা সকল গুণাগুলো ক্ষমা করে দিবেন এখানে একটি বড় বিষয় হচ্ছে আল্লাহ রহমান থেকে না কারণ শয়তান সবসময় একটা ধোকা দেয় তুমি এত অন্যায় করেছ এত পাপ করেছ তোকে আল্লাহ গুনা থেকে ক্ষমা করবেন না কাজে যা মনে চায় দুনিয়ায় করে নেই আখেরাতে তো পরকালে তো যাহার নামে যেতেই হবে এখন কিছু সুযোগ সুবিধা নিয়ে নেই এটা শয়তানের একটা কৌশল শয়তানের ষড়যন্ত্র শয়তানের চক্রান্ত আল্লাহ মূলত। যাদের মনের ভিতরে এরকম সংশয় তৈরি করে দেয় শয়তান এরকম ধোকা দেয় তাদের উদ্দেশ্যে আল্লাহ বলেছেন আলা হে আমার ওই সকল বান্দা যারা নিজের উপরে শ্রাব করে বসেছ অসংখ্য গুনা করে বসেছ অত্যাচার করে বসেছো জুলুম করে বসেছ লা তুমি আল্লাহ রহমান থেকে নৈরাশ ইন্নাল্লাহ ইউরো জুনু বা জামিয়া নিশ্চয়ই আল্লাহ তা আলাদ তোমার জীবনের সকল গুনা ক্ষমা করে দিবে এমনি ভাবে কোরানের আরেকটি আয়াত সুরায় নেসা চার নম্বর সুরার একশো দশ নম্বর আতাল্লা বলছেন ওয়ামাইয়া সু আন আউয়াজলিম নফসা সুম্মায়াস্ত ইয়াজিদিল্লাহ বফুর আর রহিমা ওয়ামাইয়া আম আল সু আন আউ ইয়াজলিম নফসাহু যে ব্যক্তি কোনো অন্যায় করে ফেলেছে অথবা নিজের পরে জুলুম করে ফেলেছে সুন্মাইফিল্লাহ অতপর সে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে রহিমা সে অবশ্যই আল্লাহকে ক্ষমাশীল এবং দয়ালু পাবে এরপরে অনেক ক্ষেত্রে এমন হয় সন্তান পিতা মাতার সাথে অন্যায় করে বাবা মার কাছে ফেরত যেতে ভয় পায় বাবা মার ডাকে সন্তান দূর থেকে ভয় পাচ্ছে তখন যেরকম ভাবে একজন পিতা মাতা তার সন্তানকে অভয় দেয় না আসো আমি তোমার পিতা আমি তোমার মা আমার কাছে সমার আমার আসো আমার কাছে মনে হচ্ছে সুরায় হেজর পনেরো নম্বর সুরার ঊনপঞ্চাশ নম্বর আয়াতটি এরকম কি সুন্দর আল্লাহ বলেছেন নব্বে এবাদি আনাল গফুর রহিম হে নবী আপনি আমার বান্দাদেরকে সংবাদ দিন জানিয়ে দিন এ সুসংবাদ দিন নিশ্চয় আমি আল গফুর ক্ষমাসীন শুধু ক্ষমাই করবো তা দয়াও করবো আর দয়া করব এমনিভাবে ভাবে কোরআনে আরেক কিছুরা আরো তাৎপর্যপূর্ণ আল্লাহ সোবাহানহু আ তা আলা এরশাদ করেন ওয়েদা আলাকা আয়বা আদি আননি হে নবী যদি আপনাকে লোকেরা জিজ্ঞেস করে আমার সম্পর্কে আমি কত দূরে থাকি আমি বান্দার ডাক শুনি কিনা? না আল্লাহ বলছেন না ওয়েদা আল্লা কা আয়বা আননি আমার প্রসঙ্গে যখন বান্দা আমাকে আপনাকে জিজ্ঞেস করে ফাইন নে কারিব আমি তো বান্দার কাছেই আছি অজিব ও দাঁওতার দাঁড় আমি বান্দার ডাকে সাড়া দেই যখন সে ডাক দেয় এখানে দুটো বিষয় খুবই লক্ষণীয় একটা হচ্ছে কোরআনের একটি স্লুপ বা বাচন ভঙ্গি রয়েছে যে হে নবী আপনাকে লোকেরা জিজ্ঞেস করবে এটা সম্পর্কে আপনি বলুন উত্তরটা আপনার মাধ্যমে আসবে যেমন আপনাকে কয়েকটু ধারণ দিচ্ছি

আপনি উত্তর দিন যে আল্লাহ নিসন্তান কালালা সম্পর্কে তোমাদের ফতোয়া দিচ্ছেন এমনি ভাবে ইয়াস আলুনাকা আনি রুহ হে নবী আপনাকে লোকেরা জিজ্ঞেস করবে রুহ সম্পর্কে কুল আপনি বলুন কুলি রুহুমিন আমর রাব্বি রুহটা হচ্ছে আমার রবের একটি কমান্ড একটি আদেশ এরকম অসংখ্য আয়াত রয়েছে যে লোকেরা আপনাকে জিজ্ঞেস করবে আপনি উত্তর দিন অর্থাৎ উত্তরটা হবে আপনার মাধ্যমে সেই পদ্ধতিতে এখানে বলা উচিত ছিল হেন যদি আপনাকে লোকেরা জিজ্ঞেস করে আমার সম্পর্কে তাহলে আপনি বলুন কিন্তু এখানে ফাকুল আপনি বলুন এই কথাটি নেই কারণ যখন বিষয়টি আমার প্রসঙ্গে তখন আপনিও মাঝখানে নেই আমি সরাসরি আমি বান্দার রয়েছি আমি বান্দার ডাকে সাড়া দিই তখনই যখন সে ডাকে এখানে দ্বিতীয় সব বিষয়টি হচ্ছে উজীব ও দাওয়ায় আগে ইদা দাওয়ানি পরে তার মানে হচ্ছে আমি ডাকে সাড়া দিই আগে যখন সে ডাকে তার পরে তার মানে যেন আমি তার ডাক দেওয়ার আগেই তার ডাকে সাড়া দিয়ে বসি এ কারণে এখানে উজিবুটা আগে ইদা পরে আসছে এ কারণে আমরা দেখি কোরআনের অসংখ্য আয়াত রয়েছে যেখানে আল্লাহ তাআলা বান্দার তবার মাধ্যমে শুধু ক্ষমা করেন তাই না বরং বান্দার গুণাগুলোকে ন্যাকের দ্বারা পরিবর্তন করে দেন এটা কোরআনের সুরায় সুরা বেয়াল্লিশ নম্বর সুরার পঁচিশ নম্বর এটা এটা সুরা ফোর পঁচিশ নম্বর সুরার একেবারে যদি আপনার তেষট্টি থেকে সত্তর নম্বর পড়েন ওখানে বিশেষ কিছু বৈশিষ্ট্য আলোচনা করা হয়েছে এবাদুর রহমান বা আল্লাহ বান্দাদের শেষে গিয়ে আল্লাহ বলেছেন আল্লাহ তাদের গুনাগুলোকে ন্যাকের মাধ্যমে পরিবর্তন করে দেন আমরা হাদিসে দেখতে পাই আল্লাহ রসুল সাল আলী সাল্লাম বলেন যে এক ব্যক্তি তার বাড়ি থেকে এক মাসের দূরত্বে যাওয়ার জন্য কোথাও রওনা হয়ে গেল একটা উটের পিঠে তার খাবার পানীয় সবকিছু যা প্রয়োজন এক মাসের জন্য সব নিয়ে রওনা করল অর্ধেক পথ যাওয়ার পরে বিশাল মরুভূমির মাঝখানে সে একটা গাছ দেখতে পেল সেখানে সে একটু শুয়ে পড়ল ঘুমিয়ে পড়ল। কিন্তু ঘুম থেকে উঠে দেখে তার উটটা হারিয়ে গেছে যে উটের পিঠে তার খাবার পানীয় যে উটের পিঠে করে তার এই মরুভূমি পারি দিতে হবে সে উট নাই পিছনে ফিরে যাবে সে সুযোগ নেই কারণ সে অর্ধেক পথ অর্থাৎ পনেরো দিনের রাস্তা অতিক্রম করে এসেছে আবার সে সামনে যাবে সেটাও সম্ভব না যেহেতু পনেরো দিনের পথ এখনো বাকি রয়ে গেছে আবার ওই গাছের তলে গিয়ে ডান হাতটা গালের নিচে দিয়ে শুয়ে পড়ল মৃত্যুর অপেক্ষা মৃত্যুর প্রহার গুনছে একবার চোখ খোলে একবার বন্ধ করে হঠাৎ চোখ খুলে দেখে তার সে উঠ খাবার পানির সহ তার সামনে উপস্থিত রয়েছে এই মুহূর্তে সে কত খুশি হবে বোখারি সহ হাদিসের অনেক কেতাবে রয়েছে যে সে এত খুশি হয় খুশির চোটে সে বলে কি আল্লাহ হে আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব হে আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব এক তো নিজেকে আল্লাহকে নিজের গোলাম বানিয়ে ফেলছে আবার নিজে নিজেকে আল্লাহর রব দাবি করছে এখানে বলা আছে যে এর দ্বারা সে কাফের হবে না কারণ সিদ্ধাতির ফারাহ অনেক অনেক আনন্দের কারণে অনেক খুশির কারণে সে কি বলেছে তার ভাষাটাই হারিয়ে ফেলেছে উল্টা বলে ফেলেছে অথবা সে এটা বলেছে এমনভাবে যেটা বাহ্যিক শব্দ অর্থ তার উদ্দেশ্য না উদ্দেশ্য আনন্দ প্রকাশ করে এরপরে আল্লাহ রাসুল সাল্লাহ বলেন আফ্রাহু আল্লাহ তালা এই হারানো উঠ পাওয়ার পরে লোকটি যত খুশি হল একজন বিপদগামী বান্দা যখন তবা করে আল্লাহর কাছে ফিরে আসে আল্লাহ তার চেয়ে বেশি খুশি হলো একারণে আমরা দেখি কোরানি আল্লাহ সুহানা হুয়া তারা সুর মায়দা পাঁচ নাম্বার সুরার উনচল্লিশ নম্বর আহে বলছেন থামাংতা বাদে জুলমিহি ও আসলাহা ইন্ন আল্লাহ ইয়াতু বহালৈহি যে ব্যক্তি জুলুমের পরে অত্যাচার করার পরে পাপ করার পরে তবা করে এবং নিজেকে সংশোধন করে ফাইন নাম্বা ইয়তু আল্লাহ তার দিকে রুজু করেন আল্লাহ তার দিকে ক্ষমার দৃষ্টি দেন কোরআনে শুধু আল্লাহ সুবহান হুয়া তারা বলেন নাই বরং আল্লাহ তালা তওবা করার জন্য আহ্বান করেছেন সুরায় তাহারিমের অর্থাৎ ছষট্টি নম্বর সুরার আট নম্বর তাদের সাধ হয়েছে

তিনি আল্লাহ যিনি তার বান্দার তওয়াবা কবুল করেন ওয়াফ উ আন আনি সৈয়াদ এবং গুনাগুলিকে ক্ষমা করে দেন শুধু ক্ষমা করে দেন খান্ত নয় আল্লাহ বলছেন সোরাবা কারার দুইশো বাইশ নম্বর আয়াতে ইন আল্লাহ আই হেব্বু তাবুয়াবিন ও ইয়ু আল্লাহ ভালোবাসেন তওয়াবাকারীদেরকে আল্লাহ ভালোবাসেন পবিত্রতা উত্তম রূপে পবিত্রতা অর্জনকারীদেরকে এরপরে শুধু খান্ত হতে বলেন নাই বরং এই রমজান মাস বিশেষ করে আল্লাহ তারা বলছেন সুরা আল ইমরান তিন নম্বর সুর একশো তেত্রিশ নাম্বার আয়াতে অজান্নতিন আরদুহা সমাৱত লীল মুত্তা পেন তোমরা দ্রুত দৌড়াও ধাবিত হও কোথায় এদা মাগু রব বিকুম তোমাদের রবের ক্ষমার দিকে অজান্নতিন আরদুহা এবং এমন জান্নাত পাওয়ার জন্য যার প্রশস্ততা হচ্ছে কতটুকু সমাৱত সকল আসমান সপ্ত আসমান ওয়ালার্থ এবং বিস্তীর্ণ করা হয়েছে এখানে বলা হয়েছে দৌড়াও দ্রুত দাবিত হও এরপরে শুধু দ্রুত দাবিত হতেই না প্রতিযোগিতা করতে বলেছেন ম্যারাথন দৌড়নায় এটা হচ্ছে প্রতিযোগিতামূলক কোরআন কি সুন্দর করে বলছে

তোমাদের রবের ক্ষমা পাওয়ার জন্য ওয়াজান্নাতিন আরদুহা আসমা আরদুহা এবং এমন জান্নাতের দিকে কারদুস সামা আরদুহা কারদুস সামা যার প্রশস্ততা হচ্ছে আসমানের প্রশস্ততা সমতুল্য আরত জমিনের প্রশস্ত সমতুল্য ওয়াইদদাল্লাজিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলি যা তৈরি করে রাখা হয়েছে সকল লোকদের জন্য যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে আল্লাহর রাসূলদের প্রতি এনেছে আল হাদিদ একুশ নম্বর সুরার সাতান্ন নম্বর আয়া সুতরাং মাহে রমজান পে আমরা এই মাসে প্রতিযোগিতা করি বেশি বেশি করে এমাদত করি কে কার চেয়ে বেশি আবাদত করতে পারি সেই প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যায় দুনিয়ায় কে কত সম্পদ অর্জন করতে পারি বা কে কার চেয়ে বেশি গল্প করতে পারি সেই প্রতিযোগিতায় লিপ্ত না হয়ে আমরা এই মাহে রমজানে আল্লাহ যে আহ্বান করেছেন প্রতিযোগিতা করার জন্য দ্রুত ধাবিত হওয়ার জন্য আল্লাহর ক্ষমার দিকে সেই ক্ষমার মাস মাহে রমজান আল্লাহ তাহলে আমাদের সকলকে দান করুন আমিন